S নামের মানুষদের আজ ছাব্বিশে জানুয়ারি রবিবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আজ রবিবার, আমরা চাই প্রত্যেকেই সারাদিনটা আনন্দে কাটাতে, সবাই চাই এই ছুটিটাকে উপভোগ করতে। তাই ছুটির দিনে আপনার জন্য ভাগ্যফল কেমন থাকবে অবশ্যই ভিডিওটি দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে আপনি কোনো আপনার কাছের বন্ধু কিংবা আত্মীয় স্বজনের কাছ থেকে কোনো বিনিয়োগ সম্পর্কিত পরিকল্পনা আসতে পারে বা তার সাথে করতে পারেন। সেই কথাবার্তায় আপনি কোনো বড় ধরনের বিনিয়োগ করতে পারেন ভবিষ্যতের জন্য। তাই আজকের দিনটা আপনার জন্য একটা সিদ্ধান্ত নেওয়ার দিন হতে পারে। আর্থিক দিক থেকেও আজকের দিনটা ভালো থাকবে। আজকের দিনে আপনার অল্প পরিমাণে ব্যয় হলেও আপনি আপনার জীবনে আয় ব্যয়কে সঠিকভাবে নিয়ন্ত্রণে রাখতে পারবেন, যার ফলে আপনার জীবনে আর্থিক সমস্যা তৈরি হবে না। কোনো কাজের জন্য বাইরে কোথাও যেতে হতে পারে, তবে দুপুরের মধ্যেই আপনি আপনার কাজটি সেরে ফিরে পড়তে পারবেন। নিজের জীবনসঙ্গীর সাথে বা স্ত্রীর সাথে দূরে কোথাও ভ্রমণের জন্য পরিকল্পনা করতে পারেন। দুপুরের পর সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিতে পারেন বা কোনো আত্মীয় স্বজন বন্ধুদের বাড়ি যাওয়ার জন্য আজ একটা ভালো দিন থাকছে আপনার জন্য। যারা ব্যবসা করছেন অবশ্যই ব্যবসা ক্ষেত্রে আপনার জন্য একটা ভালো সময় আসতে চলেছে। এই সময়ের মধ্যে আপনি আপনার জীবনে অবশ্যই উন্নতি লাভ করতে পারবেন আজকের দিনে। পরিবারের সকল বিপদ আপদ কেটে যাবে। পরিবার পরিজনকে নিয়ে অবশ্যই আজকের দিনটা আনন্দে কাটাবেন। আপনার যে কোনো ইচ্ছা পূরণ হওয়ার পর আপনি আপনার পরিবারের জন্য একটা পুজোর আয়োজন করতে পারেন, তা এই সপ্তাহের মধ্যে হোক কিংবা আগামী দিনে আপনি কোনো একটা বড় পুজোর আয়োজন করতে পারেন নিজের বাড়িতে। তাই পুজো অর্চনার জন্য একটা ভালো দিন আসতে চলেছে আপনার বাড়িতে।
তবে বলা হচ্ছে আজকের দিনে আপনি কাউকে টাকা পয়সা ধার দেবেন না, এতে আপনার সমস্যা তৈরি হতে পারে, কারণ সেই টাকা আদায় করতে বা ফিরে পেতে আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং আপনি সেই টাকা ফেরত নাও পেতে পারেন। তাই বলা হচ্ছে টাকা পয়সা দেওয়ার ব্যাপারে কিংবা কাউকে দিতে হলে আপনি ভেবেচিন্তে সেই টাকা লেনদেন করবেন বা তাকে দেবেন, নচেত আপনার জন্য অবশ্যই একটা খারাপ দিক হয়ে থাকবে আজকের দিনে। নিয়ম মেনে আপনাকে চলতে হবে। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখুন। স্বার্থপরকে আপনি আজ ত্যাগ করুন এবং বড়দের কথা মন দিয়ে আজকের দিনে আপনাকে শোনা উচিত। আপনি আপনার প্রিয়জনকে আজ এমন কিছু কাজ করে বা ঘটনা ঘটিয়ে অবাক করে দিতে পারেন। প্রেম জীবনেও আপনার জন্য অবশ্যই একটা ভালো দিক থাকবে। দেখবেন আপনি আপনার সঙ্গীর সাথে বিকেলের দিকে দেখা করতে পারেন বা যে কোনো বিষয়ে সমস্যার সমাধান পেয়ে যাবেন। এছাড়াও আপনার দাম্পত্য জীবনে সুখলাভ হবে। দাম্পত্য জীবনের সকল প্রকার ভুল বোঝাবুঝি বা যে কোনো সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। আপনি যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আজকে তা পূরণ করতে পারবেন। তাই আপনার জন্য আজকের দিনটা অবশ্যই একটা ভালো দিক হয়ে উঠবে। আপনি আপনার ভাই ও বোনের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন যে কোনো কাজের ক্ষেত্রে। তাই দেখবেন ভাই বোনের সাথে আজ সুসম্পর্ক বজায় থাকবে। এছাড়াও বলা হচ্ছে আজকের দিনে বাড়িতে ভালো মন্দ খাওয়া দাওয়ার আয়োজন হতে পারে বা যে কোনো জায়গায় আপনি ভালো নিমন্ত্রণ পেতে পারেন। তাই আজকের দিনটা অবশ্যই আনন্দের সাথে এবং ভালোভাবে কাটাতে পারবেন এই রবিবারটাকে। তবে বলা হচ্ছে পিঠের ব্যথা নিয়ে আপনাকে আজ সমস্যায় পড়তে হতে পারে, তার জন্য কিছু খরচ হতে পারে। তাই আপনি আজ শরীরের প্রতি যত্ন নেবেন। হঠাৎ করে আপনার পিঠের ব্যথা বা খিঁচটান হতে পারে, এর ফলে বাড়তি খরচ হয়ে যাবে। বাড়িতে আজ কোনো ঝগড়া বিবাদ করবেন না। এটা তাদের জন্য যারা অল্পতেই রেগে যান কিংবা অল্প বুঝে বেশি চিৎকার করেন বা বাড়িতে অশান্তি পাকিয়ে দেন, তাদের জন্য আজকের দিনে মেনে চলতে হবে, নচেত আপনার জন্য বাড়িতে অশান্তি হতে পারে। পিতার সাথে কিংবা ভাই বোনের সাথে, পরিবারের যে কোনো লোকের সাথে আপনার একটা খারাপ সম্পর্ক তৈরি হবে।
পাড়া প্রতিবেশীর সাথে আজ সুসম্পর্ক বজায় থাকবে। দেখবেন তাদের সাহায্যে আপনার কোনো আজ উপকার হতে পারে। যে কোনো কঠিন সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব ভালোভাবে। যারা অভিনয় করেন তাদের জন্য অভিনেতা হিসেবে আজ একটা ভালো সুযোগ পাবেন। তাই যারা আগামী দিনে নাটক কিংবা যাত্রা সম্পর্কে আছেন, জড়িয়ে রয়েছেন, তাদের জন্য একটা ভালো সমাধান হয়ে উঠবে আজকের দিনে। তাই আপনার জন্য কর্ম থেকে অর্থ, প্রেম, দাম্পত্য সকল দিক থেকে আপনি ভালো সুযোগ পাবেন। আপনার জন্য অবশ্যই ভালো কাটবে সারা দিনটা। তবে সারাদিনটা ভালো কাটলেও বেলার শেষ দিকে আপনি আপনার সন্তানকে নিয়ে একটা সমস্যায় পড়তে পারেন। আপনার সন্তান কোনো বিপদ ঘটাতে পারে আপনার বাড়িতে। তাই সন্তানকে আজকের দিনে চোখে চোখে রাখুন। যে সমস্ত বাচ্চারা দস্যি রয়েছে, দুরন্তপনা করে, তাদেরকে অবশ্যই চোখে রাখুন এবং সাবধানে রাখবেন আপনি, নচেত আপনার বাচ্চাটি কোনো বড় বিপদ ঘটাতে পারে। তাই এই দিকে আপনাকে সব সময় নজর দিয়ে রাখতে হবে। যারা সামাজিক কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের আজ কাজের দায়িত্ব বাড়বে। ছুটির দিনে আপনার যে কোনো বড় কাজ আসতে পারে বা বড় দায়িত্ব থাকবে, তাই সেই দায়িত্ব আপনাকে পূরণ করতে হবে। তাই আজকের জন্য দায়িত্ব পালন নিয়ে অবশ্যই আপনাকে একটা বিশেষ চাপের মধ্যে থাকতে হবে। তাছাড়া আপনার জন্য কোনো অসুবিধা নেই। এমনকি আজ সন্ধ্যার পর যে কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন, ভ্রমণের উদ্দেশ্যে হোক কিংবা আপনি আপনার ধর্মীয় স্থানে অনেক দিন ধরে যাওয়ার যারা ইচ্ছা প্রকাশ করছিলেন তারা আজ যেতে পারবেন। গয়না ব্যবসায়ীদের জন্য আজকের দিনটা অত্যন্তই শুভ দিন। দেখবেন আপনার কাজে বড় অর্ডার আসবে বা আপনার যে কাজটি ছিল সেই কাজটিকে সম্পূর্ণ করতে পারবেন। তাই আজকের দিনটা গয়না ব্যবসায়ীদের জন্য খুবই ভালো দিন থাকছে। প্রিয়জনের কাছ থেকে আপনি ভালোবাসা পাবেন এবং যে কোনো উপহার পেতে পারেন। তাই আজকের দিনে প্রিয়জনের কাছ থেকে যে কোনো উপহার পাওয়ার একটা ভালো দিন রয়েছে। অন্যের সাহায্যে আপনি আজ থাকবেন। মানুষের বিপদে আপদে পাশে থাকার জন্য আপনাকে মানুষ বিশেষভাবে চিনবে। সমাজে আপনার নাম খ্যাতি যশ বৃদ্ধি পাবে। আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।